আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আরেকটি ভ্রমণ বিষয়ক অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে। আমরা আজকে আসছি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে পরিবারের ছোট্ট ছোট্ট পর্যটকদের নিয়ে একটু বিনোদন, আনন্দ ও প্রত্যাশার। নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে তাদের মনো আনন্দ দেখে নিজেও অনেক আনন্দিত হলাম। নরসিংদী জেলার প্রাণকেন্দ্র নরসিংদী সদরের পাশেই নাগরিয়াকান্দি ব্রিজ অবস্থিত, যাহা নরসিংদী জেলার সাথে এই এলাকার চরাঞ্চলকে সেতু বন্ধনে আবৃত করে রেখেছেন। বহুল আকাঙ্ক্ষিত এই ব্রিজ আজ সারা অঞ্চলের পর্যটক পিপাসু মানুষের জন্য প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। আমাদের সবারই উচিত পরিবারের ছোটদের মাঝে মধ্যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন আনন্দ আয়েশ পূরণ করা এবং তাদের এই সুযোগটা করে দেয়া। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করছেন আমার সাথে থাকা পর্যটক ছোট্ট ছোট্ট মনগুলো কতটা উদ্দীপিত ও আনন্দিত বোধ করছে নিজেকে। তারা কিন্তু আমার কাছে তাদের নানা বায়না তুলে ধরছে। হ্যাঁ হ্যাঁ আমিও চেষ্টা করব তাদের বায়নাগুলো যতটা সম্ভব পূরণ করতে। আমার আজকের ভ্রমণ সঙ্গী কারা রয়েছে আমি তা আপনাদের পরিচয় করিয়ে দেব কোনো এক সময়। তো চলুন আজকের ভ্রমণ শুরু করি।
কেউ টিকিট কেউ নেবেন না, সবাই নামেন। নৌকার উপরে যারা আছেন আপনারা সবাই নামেন। নৌকার উপরে যারা আছেন সবাই নামেন, সবাই সামনের দিকে তাকায় নামেন। নৌকার উপরে যারা আছেন সবাই নামেন, সবাই সামনের দিকে তাকায় নামেন, সবাই নামেন। যার যার টিকিট তার হাতে নেবেন, কেউ টিকিট কেউ নেবেন না, সবাই নামেন। নৌকা সবাই নামেন। নৌকার উপরে যারা আছেন সবাই সামনের দিকে তাকায় নামেন, সবাই নামেন। যারা এখন নৌকা তুলবে হাতে নেবেন, কেউ টিকিট কেউ নেবেন না, সবাই নামে। নৌকার উপরে যারা আছেন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে এসেছে, আমরা চলে যাব, এখন চলে যাওয়ার পালা। তো আমরা কিন্তু আমাদের ভ্রমণের শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের সাথে আমরা পরিচিত হব। আমি মাসুদ মোল্লা উপস্থাপক, সাথে আছে আমাদের আনহাজ ও মিনহাজ, মিন্নি ও আন্নি এবং জুনাইদ হোসেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, ভ্রমণের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।